আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখছেন, আপনাকে স্বাগত জানাচ্ছি Mizan's Arabic English care। আজকে Mizan's Arabic English care আমরা যে বিষয়টি শিখব সেটি হলো টেন্স। আমরা জানি টেন্সের তিনটি ফর্ম রয়েছে, প্রেজেন্ট, পাস্ট এবং ফিউচার। আজকে আমরা প্রেজেন্ট টেন্সের চারটি প্রকার নিয়ে আলোচনা করব। আসুন আমরা তাহলে বোর্ডে গিয়ে জিনিসটি সুন্দরভাবে বোঝার চেষ্টা করি। Mizan's Arabic and English care, Oxford Lingual Institute, class number three. আমি Mizan's Arabic English care Oxford lingual institute নামে নতুন একটি প্রোগ্রাম শুরু করেছি, সেটির আজকে তিন নম্বর ক্লাস। আমরা ইতিপূর্বে দুটি ক্লাস নিয়েছি, আজকে তিন নম্বর ক্লাস। আজকের সাবজেক্ট হলো টেন্স তথা প্রেজেন্ট টেন্সের তিন প্রকার, present indefinite tense, continuous tense, perfect tense এবং পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। আমরা এই টেন্সগুলি, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, এগুলোকে আমরা প্রত্যেকটি টেন্সকে আমরা চারটি ভাগে ভাগ করতে পারি। যেমন I learn, আমি শিখি। I don't learn, আমি শিখি না। Do I learn, আমি কি শিখি? Don't I learn, আমি কি শিখি না? এইভাবে। এরপরে present continuous tense, I am learning, আমি শিখছি। I am not learning, আমি শিখছি না। Am I learning, আমি কি শিখছি? Am I not learning, আমি কি শিখছি না? এইভাবে। এরপরে present perfect tense, I have learn, আমি শিখেছি। I have not learn, আমি শিখিনি। Have I learn, আমি কি শিখেছি? Have I not learn, আমি কি শিখিনি? এরপরে present perfect continuous tense, I have been learning for two hour, আমি দুই ঘন্টা যাবৎ শিখছি। I haven't been learning for two hour, আমি দুই ঘন্টা যাবৎ শিখছি না। Have I been learning for two hour, আমি কি দুই ঘন্টা যাবৎ শিখছি? Have I not been learning for two hour, আমি কি দুই ঘন্টা যাবৎ শিখছি না? এইভাবে। এরপরে দেখুন এই subject present indefinite tense, present continuous tense, perfect present perfect tense এবং perfect continuous tense, present perfect continuous tense, এই প্রত্যেকটি টেন্সের শুরুতে আমরা এই ডাব্লিউএইচ ওয়ার্ডগুলো ইউজ করে করে আবার নতুন বাক্য জুড়ে দিতে পারি বা নতুন বাক্য, অর্থপূর্ণ বাক্য তৈরি করতে পারি। যেমন I learn অর্থ কি আমি শিখি, I learn আমি শিখি। এখানে যদি আমরা হোয়াট লাগিয়ে দিই তাহলে হবে what I learn, আমি যা শিখি। What I don't learn, আমি যা শিখি না। What do I learn, আমি কি শিখি। What don't I learn, আমি কি শিখি না। এখানে আমরা জানি ডাব্লিউএইচ ওয়ার্ড, এই ওয়ার্ডগুলি সাধারণত দুই ধরনের অর্থ দিয়ে থাকে। হোয়াট অর্থ কি, হোয়াট অর্থ যা, ওয়াই অর্থ কেন, হোয়াই অর্থ যেন, ওয়েন অর্থ কখন, হোয়ার অর্থ যখন, হোয়ার অর্থ কোথায়, হোয়ার অর্থ যেথায়, হাউ মানে কখন, হাউ মানে কিভাবে, হাউ মানে যেভাবে, হুম মানে কাকে, হুম মানে যাকে। এরপরে হুইচ অর্থ কোনটি, হুইচ অর্থ যেটি, হুস অর্থ কারটি, হুস অর্থ যাটি, how many কতগুলো, how many যতগুলো, how much কতটুকু, how much যতটুকু। এরপরে how long কতক্ষণ, how long যতক্ষণ। এরপর how far কত দূর, how far যত দূর। এরপর হু অর্থ কে অথবা যে, এরপরে হু অর্থ কারা অথবা যারা। অর্থাৎ এই হুটা চারটি অর্থ দিয়ে থাকে, হু অর্থ কে অথবা যে, অর্থাৎ এক বচন অর্থ দেয়। আবার হু অর্থ কারা অথবা যারা, এটি অর্থ দেয়। হু অর্থ কারা, হু অর্থ যারা। এখন আমরা এটা জানার পর আমরা একটু সাবজেক্ট ওয়ার্ড, অর্থাৎ আমরা বাক্যের শুরুতে যে ওয়ার্ডগুলি সাবজেক্ট হিসেবে ইউজ করি এখান থেকে আমরা জেনে নেই। আই অর্থ আমি, ইউ অর্থ আমরা, ইউ অর্থ তুমি, ইউ অর্থ তোমরা, হি অর্থ সে, শি অর্থ সে, এটা পুরুষের জন্য ব্যবহৃত হয়, শি স্ত্রীর জন্য ব্যবহৃত হয়। ইট অর্থ ইহা, সাম্মাম অর্থ সাম্মাম, দে অর্থ তারা, টিচার অর্থ শিক্ষক, স্টুডেন্ট অর্থ ছাত্র, প্রফেসর অর্থ অধ্যাপক, চেয়ারম্যান অর্থ চেয়ারম্যান। এভাবে আমরা আরো অনেক সাবজেক্ট ইউজ করতে পারি বাক্যের শুরুতে। এখন দেখুন এই যে বাক্যটি শিখলাম যে what I learn, আমি হোয়াট অর্থ কি, হোয়াট অর্থ যা। তাহলে আমরা বাম পাশের অর্থগুলি এই দুটি বাক্যে নেব। What I learn, আমি যা শিখি। What I don't learn, আমি যা শিখি না। এবার what do I learn, আমি কি শিখি। What don't I learn, আমি কি শিখি না। এরপরে what I am learning, আমি কি শিখছি, আমি যা শিখছি। What I am not learning, আমি যা শিখছি না। What am I learning, আমি কি শিখছি। What am I not learning, আমি কি শিখছি না। এখানে আমরা অ্যাম নটকে এইন্ট, সংক্ষেপে আমরা এইন্ট লিখতে পারি। যেমন what I what ain't I learning, আমরা যদি অ্যাম এবং নটকে একসাথে বলি সেক্ষেত্রে আমরা এই অ্যাম নটকে সাবজেক্টের পূর্বে লাগাতে হবে, অর্থাৎ আই এর পূর্বে লাগাতে হবে। যেমন what ain't I learning, আমি যা শিখছি না। এরপরে what am I learning, আমি কি শিখছি। অর্থাৎ এই দুটো বাক্যে আমরা কি করব, প্রশ্নবোধক অর্থ নেব হোয়াটে। যেমন what am I learning, আমি কি শিখছি। What am I not learning, অর্থাৎ আমি কি শিখছি না। অথবা এই বলা যায় what ain't I learning, what ain't I learning, not learning. এরপরে what am I learning, আমি কি শিখছি। What am I not learning, আমি কি শিখছি না। এখানে আমরা অ্যাম নটকে সংক্ষেপে এইন্ট বলতে পারি। What ain't I learning, ain't বলতে পারি, অ্যাম নটকে সংক্ষেপে এইন্ট বলা যায়। এরপর দেখুন what I have learned, What I have learned, আমি যা শিখেছি। What I haven't learned, আমি যা শিখিনি। What have I learned, আমি কি শিখেছি। What haven't I learned, আমি কি শিখিনি। এরপরে দেখুন, এই বাক্যের শুরুতে আমরা যদি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস শুরুতে যদি ডাব্লিউএইচ ওয়ার্ডগুলো ইউজ করি, সেক্ষেত্রে অর্থ হবে কিভাবে? What I have been learning for two hour, আমি দুই ঘন্টা যাবত যা শিখছি। What I haven't been learning for two hour, আমি দুই ঘন্টা যাবত যা শিখছি না। What have I been learning for two hour, আমি দুই ঘন্টা যাবত কি শিখছি। What haven't I been learning for two hour, আমি দুই ঘন্টা যাবত কি শিখছি না। এইভাবে তাহলে দেখুন, What have I been learning for two hour, আমি দুই ঘন্টা যাবত কি শিখছি। What haven't I been learning for two hour, আমি দুই ঘন্টা যাবত কি শিখছি না। এরপরে দেখুন, হু চারটি অর্থ দেয়, এই চারটি অর্থের আমি এখানে ইউজ দেখিয়েছি। যেমন হু লার্নস, যে পড়ে। Who doesn't learn, যে পড়ে না। হু লার্নস, কে পড়ে। Who doesn't learn, কে পড়ে না। এরপরে আমরা এখানে প্লুরাল নাম্বার অর্থাৎ প্লুরাল অর্থবোধক বহুবচন অর্থ দিয়ে আমরা বাক্য দিয়েছি। হু লার্ন ইংলিশ, যারা ইংরেজি শেখে। ইংলিশ, যারা ইংরেজি শেখে না। Who learn English, who learn English, কারা ইংরেজি শিখে। Who don't learn English, কারা ইংরেজি শিখে না। এভাবে। এরপরে দেখুন, এই কন্টিনিউয়াস টেন্সগুলোতে এখানে আই আয়ের ক্ষেত্রে কি হবে? সাবজেক্ট যদি আমরা I use করি, সেক্ষেত্রে হবে এম, সাহায্যকারী ভার্ব অর্থাৎ অক্সিলারি ভার্ব হবে এম। We, you, দে এক্ষেত্রে হবে আর, হি, she, ইট, সাম্মাম অথবা যে কোনো সাবজেক্ট বা নাম, সেক্ষেত্রে আমরা কি করব? Is use করব। এরপরে for present perfect continuous tense, perfect টেন্সের ক্ষেত্রে আমরা এখানে ফর ইউজ করতে পারি অথবা সিন্স ইউজ করতে পারি। যেমন I have been learning for two hour, I have been learning English for two hour, মানে কি আমি দুই ঘন্টা যাবত ইংরেজি শিখছি। আমি যদি বলি যে আমি গত শনিবার থেকে ইংরেজি শিখতে শিখছি, সেক্ষেত্রে হবে I have been learning I have been learning English since Saturday last, অর্থাৎ আমি গত শনিবার থেকে ইংরেজি শিখছি। পিরিয়ড অফ টাইম তথা পূর্ণ সময় বোঝালে ব্যবহৃত হয়। যেমন I have been learning for two hour, দুই ঘন্টা যাবত ইংরেজি শিখছি। I have been learning English for one week, আমি এক সপ্তাহ যাবত ইংরেজি শিখছি। অথবা I have been learning English for one month, আমি এক মাস যাবত ইংরেজি শিখছি। অথবা I have been learning English for one year, আমি এক বছর যাবত ইংরেজি শিখছি। পয়েন্ট অফ টাইম যদি থাকে তথা সময় শুরু যদি বোঝায়, সেক্ষেত্রে আমরা কি করবো? সিন্স ইউজ করবো। যেমন I have been learning English since last one month, মানে আমি গত মাস থেকে ইংরেজি শিখছি। সিন্স লাস্ট মান্থ, আমি গত মাস থেকে ইংরেজি শিখছি। এইভাবে এইভাবে I have been learning English since last year, আমি গত বছর থেকে ইংরেজি শিখছি।
এইভাবে এইভাবে I have been learning English since two thousand twenty, আমি দুই হাজার বিশ সাল থেকে ইংরেজি শিখছি। অর্থাৎ কোনো সময়ের শুরু, কোনো দিনের শুরু, কোনো ঘন্টার শুরু, অথবা কোনো সপ্তাহের শুরু, কোনো মাসের শুরু, অথবা কোনো বৎসরের শুরু বা কোনো একটা নির্দিষ্ট সময় থেকে বোঝায়, সেক্ষেত্রে আমরা কি বলবো? সিন্স ইউজ করব। আর পরিপূর্ণ সময় যদি বোঝায় সেক্ষেত্রে আমরা ফর ইউজ করব। এখানে এখন আমরা এই আয়ের জায়গায় কিন্তু এই সাবজেক্ট সবগুলো ইউজ করে করে আমরা এক নম্বর ক্লাসে অক্সফোর্ড লিঙ্গুয়াল ইনস্টিটিউট এর ক্লাস নম্বর ওয়ানে আমরা এই সাবজেক্টগুলোর অর্থ সহ দিয়েছি এবং ডাব্লিউএইচ ওয়ার্ডগুলো অর্থ দুই ধরনের অর্থ হয়, হোয়াট অর্থ কি, হোয়াট অর্থ যা, এই দুই ধরনের অর্থ সহ দিয়েছি। যারা প্রথম ক্লাসটি এবং দ্বিতীয় ক্লাসটি দেখেননি তারা প্রথম ক্লাসটি দেখে নিলে আজকের ক্লাসটা তাদের জন্য বোঝা অত্যন্ত ইজি হবে। তাহলে দেখুন, আই অর্থ আমি, আমরা এখানে আই লাগালাম, I learn আমি শিখি, we learn আমরা শিখি, you learn তুমি শেখো, you learn তোমরা শেখো, he learns সে শিখে, she learns সে শিখে, it learns ইহা শিখে, সাম্মাম লার্নস সাম্মাম শিখে, they learn তারা শিখে, টিচার লার্নস শিক্ষক শিখে, স্টুডেন্ট লার্নস ছাত্র শিখে, প্রফেসর লার্নস অধ্যাপক শিখে। এরপরে আমরা কি করব? I don't learn আমি শিখি না, we don't learn আমরা শিখি না, you don't learn তুমি শিখো না, you don't learn তোমরা শিখো না, হি he doesn't learn. আমরা এই চারটি subject he, she, it, Shammam এবং এই সাবজেক্টগুলো যদি ইউজ করি সেক্ষেত্রে আমরা কি লাগাবো? সেক্ষেত্রে আমরা এখানে ডন্টের পরিবর্তে আমরা ডাজন্ট লাগাবো এবং ডু এর পরিবর্তে আমরা ডাজ ইউজ করব। যেমন he doesn't learn সে শিখে না, হি it doesn't learn ইহা শিখে না, সাম্মাম ডাজন্ট লার্ন সাম্মাম শিখে না, টিচার ডাজন্ট লার্ন টিচার শিখে না বা শিক্ষক শিখে না, প্রফেসর ডাজন্ট লার্ন অধ্যাপক শিখে না, এইভাবে। এরপরে আমরা এই বাক্যটা যখন ইউজ করবো অর্থাৎ প্রশ্নবোধক বাক্য, সেক্ষেত্রে আমরা কি করব? ডাজ he learn সে কি শিখে, ডাজ she learn সে কি শিখে, ডাজ it learn ইহা কি শিখে, ডাজ সাম্মাম লার্ন সাম্মাম কি শিখে, ডাজ টিচার লার্ন শিক্ষক কি শিখে, ডাজ স্টুডেন্ট লার্ন ছাত্র কি শিখে, এইভাবে। এরপরে আমরা যখন প্রশ্নবোধক নাবোধক বাক্য ইউজ করবো সেক্ষেত্রে আমরা ডাজন্ট লাগাবো, এখানে ডন্টের পরিবর্তে ডাজন্ট লাগাবো। সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার হয়, অর্থাৎ সাবজেক্ট যদি হি, শি, ইট অথবা সেক্ষেত্রে আমরা কি করবো? ডাজন্ট লাগাবো। যেমন ডাজন্ট he learn সে কি শিখে না, ডাজন্ট she learn সে কি শিখে না, ডাজন্ট টিচার লার্ন শিক্ষক কি শিখে না, ডাজন্ট স্টুডেন্ট লার্ন ছাত্র কি শিখে না, এইভাবে। এরপর আমরা এখানেও কন্টিনিউয়াস টেন্সে যাই, I am learning, আমি শিখছি। এখানে we are হবে, এখানে আমরা কি বললাম? We, you, দে, এগুলোর সাথে আমরা আর লাগাবো। তাহলে we are learning, আমরা শিখছি। We are not learning, আমরা শিখছি না। Are we learning, আমরা কি শিখছি? Are we not learning, আমরা কি শিখছি না? এরপর ইউ লাগালে হবে you are learning, তুমি শিখছো। You are not learning, তুমি শিখছো না। Are you learning, তুমি কি শিখছো? Are you not learning, তুমি কি শিখছো না? এইভাবে। এরপরে যদি আমরা দে লাগাই তাহলে দে are learning, তারা শিখছে। They are not learning, তারা শিখছে না। Are they learning, তারা কি শিখছে? আর are they not learning, তারা কি শিখছে না? এইভাবে। এখানেও তাই অ্যাম নটকে আমরা এইন্ট লিখে লিখতে পারি, যে আর আর নটকে আরেন্ট লিখতে পারি, আরেন্ট, দে আরেন্ট লার্নিং, তারা শিখছে না। এরপরে Are they learning, তারা কি শিখছে? Aren't they learning, তারা কি শিখছে না? এইভাবে। এরপরে প্রেজেন্ট পারফেক্ট টেন্স আমরা যদি এই সাবজেক্টগুলো সব লাগাই তাহলে হবে I have learned, আমি শিখেছি। এরপরে we have we have learned, আমরা শিখেছি। তারপরে you have learned, তুমি শিখেছো। এরপরে you have learned, তোমরা শিখেছো। এইভাবে। তাহলে আমরা যদি উই লাগাই তাহলে হবে I have learned, আমি শিখেছি। I have not learned, আমি শিখিনি। Have I learned, আমি কি শিখেছি? Have I not learned, আমি কি শিখিনি? এইভাবে। এরপরে ইউ লাগালে হবে you have learned, তুমি শিখেছো। You haven't learned, তুমি শিখোনি। Have you learned, তুমি কি শিখেছো? Have you learn learned, তুমি কি শিখোনি? এভাবে। এখানে আমরা সাবজেক্টের জায়গায় যদি আমরা এই সাবজেক্টগুলো লাগাই তাহলে হবে আয়ের জায়গায় আমরা কি করবো? উই লাগাবো। We have been learning for two hour, আমরা দুই ঘন্টা যাবত শিখছি। We haven't been learning for two hour, আমরা দুই ঘন্টা যাবত শিখছি না। Have we been learning for two hour, আমরা কি দুই ঘন্টা যাবত শিখছি? Haven't we been learning for two hour, আমরা কি দুই ঘন্টা যাবত শিখছি না? এখানেও তাই আই এই জায়গায় যদি উই লাগাই, ইউ লাগাই, ইউ লাগাই, তারপরে দে লাগাই, প্লুরাল লাগাই, সেক্ষেত্রে আমরা have use করব। কিন্তু এইগুলা he, she, ইট অথবা কোনো সাবজেক্ট যদি হয় অথবা যে কোনো নাম হয় সেক্ষেত্রে আমরা কি করব? এখানে হ্যাভের জায়গায় হ্যাজ লাগাবো। যেমন he has been learning for two hour, সে দুই ঘন্টা যাবত শিখছে। He hasn't been learning for two hour, সে দুই ঘন্টা যাবত শিখছে না। Has he been learning for two hour, সে কি দুই ঘন্টা যাবত শিখছে? Hasn't he been learning for two hour, সে কি দুই ঘন্টা যাবত শিখছে না? এইভাবে। এরপরে এগুলো শুরুতে আমরা কি করবো? শুধু what what লাগিয়ে দেবো। এইভাবে আমরা এখানে কিন্তু আমরা এই যে আই, আয়ের জায়গায় এই সাবজেক্টগুলো লাগিয়ে দিলে নতুন নতুন বাক্য তৈরি হবে। এবং লার্নের জায়গায় আমরা প্রথম ক্লাসে অনেকগুলো ভার্ব দিয়েছিলাম, মোটামুটি বিশটা বা পঁচিশটা ভার্ব দিয়েছিলাম। ওই লার্নের জায়গায় আমরা যদি নতুন নতুন ভার্ব লাগাই তাহলে আমরা নতুন নতুন বাক্য তৈরি করতে পারবো। যেমন I learn, আমি শিখি। I teach, আমি শিখাই। এরপরে I give, আমি দেই। তারপরে I take, আমি নেই। I listen, আমি শুনি। I C, আমি দেখি। I hear, আমি শুনি। I hear, আমি শুনি। এইভাবে। I sit, আমি বসি। I stand, আমি দাঁড়াই। এইভাবে আমরা লার্নের জায়গায় কি করবো? নতুন নতুন ভার্ব লাগিয়ে দিব, নতুন নতুন বাক্য তৈরি হবে। আর এখানে সাবজেক্টের জায়গায় আমরা কি করব?
আয়ের জায়গায় এখান থেকে এই সাবজেক্টগুলি থেকে কোনে যে কোনো একটি সাবজেক্ট লাগিয়ে দেবো এবং নিচে থেকে আরও পঞ্চাশটি থেকে একশোটি সাবজেক্ট লাগিয়ে আমরা কি করব, এগুলো প্র্যাকটিস করব। এরপরে আমরা কি করব, এই প্রত্যেকটি সব ভার্বের ক্ষেত্রে তাই বা প্রত্যেকটি টেন্সের ক্ষেত্রে তাই আমরা সাবজেক্টের জায়গায় কি করবো, এখান থেকে এই সাবজেক্টগুলো লাগিয়ে দিব এবং লার্নিং এর জায়গায় আমরা নতুন ভার্ব লাগিয়ে দিব, তাহলে নতুন নতুন বাক্য তৈরি হবে। এরপর এখানেও তাই আমরা কি করবো, আয়ের জায়গায় নতুন এই সাবজেক্টগুলো ইউজ করব। হ্যাভের জায়গায় যদি থার্ড পারসন সিঙ্গুলার হয় সেক্ষেত্রে আমরা হ্যাজ লাগাবো, যেমন has, I has, he has learn, সে শিখেছে। He hasn't learn, সে শিখেনি। হ্যাজ he learn, সে কি শিখেছে? হ্যাজেন্ট he learn, সে কি শিখেনি? এইভাবে। এরপর আমরা কি করব, এই যে ডাব্লিউএইচ ওয়ার্ডগুলো আছে ডাব্লিউএইচ ওয়ার্ডগুলো আমরা এই প্রত্যেকটা বাক্যের শুরুতে লাগিয়ে লাগিয়ে প্র্যাকটিস করব। যেমন ওয়ার্ড দিয়ে আমরা শিখলাম, যেমন why I learn, আমি যেন শিখি। Why I don't learn, আমি যেন শিখি না। Why why do I learn, why do I learn, আমি কেন শিখি। Why don't I learn, আমি কেন শিখি না। এবার হোয়াইন অর্থ কি, কখন অথবা যখন। আমরা এখানে বাম পাশের অর্থ কখন এখানে ইউজ করব। When I learn, আমি যখন শিখি। When I don't learn, আমি যখন শিখি না। When do I learn, আমি কখন শিখি। When don't I learn, আমি কখন শিখি না। এইভাবে অর্থাৎ এক নম্বর ক্লাসের অক্সফোর্ড ল্যাঙ্গুয়েজ ইনস্টিটিউটের ক্লাস নম্বর ওয়ান থেকে এই ওয়ার্ডগুলির অর্থ আমাদের প্রথমে মুখস্থ করে নিতে হবে। তারপরে আমরা কি করব, এই ওয়ার্ডগুলি এই বাক্যগুলির শুরুতে প্রত্যেকটি বাক্যের শুরুতে ডাব্লিউএইচ ওয়ার্ডগুলো ইউজ করে প্রত্যেকটি ওয়ার্ড ইউজ করে করে আমরা কি করতে পারি, নতুন নতুন বাক্য তৈরি করতে পারি। তাহলে দেখুন how many কতগুলো, যেমন I am learning, আমি শিখছি। How many books I am learning, আমি যতগুলো বই শিখছি। How many books I am not learning, আমি যতগুলো বই শিখছি না। এরপরে how many books am I learning, আমি কতগুলো বই শিখছি। How many books am I not learning, আমি কতগুলো বই বুকস বই শিখছি না। এইভাবে তাহলে আমরা কি করব, এই ডাব্লিউএইচ ওয়ার্ডগুলো এই পাশ থেকে আমরা ডাব্লিউএইচ ওয়ার্ডগুলো এই বাক্যগুলি শুরুতে লাগিয়ে লাগিয়ে প্র্যাকটিস করব এবং এখান থেকে আমরা সাবজেক্টগুলো এই সাবজেক্টের জায়গায় লাগিয়ে দেবো এবং এই ভার্বের জায়গায় আমরা কি করব, এই ভার্বগুলির জায়গায় নিজের থেকে যে ভার্বগুলো আমাদের জানা আছে সেই ভার্বগুলি লাগিয়ে লাগিয়ে প্র্যাকটিস করব। আর এখানে পারফেক্ট কন্টিনিউয়াস ক্ষেত্রে আমরা যদি পূর্ণ সময় বোঝায় অর্থাৎ পিরিয়ড অফ টাইম বোঝায় সেক্ষেত্রে আমরা ফর ইউজ করব। আর যদি পয়েন্ট অফ টাইম তথা নির্দিষ্ট করে কোনো একটি সময় বোঝায়, কোনো সময় শুরু থেকে বোঝায়, সেক্ষেত্রে আমরা সিন্স ইউজ করব। তাহলে আমি আশা করছি আপনারা আমার ক্লাসটি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। এক নিঃশ্বাসে অনেকবার বলার চেষ্টা করবেন। যেমন I learn, আমি শিখি, I am learning, আমি শিখছি। I have I have learn, আমি শিখেছি। I have been learning for two hour, আমি দুই ঘন্টা যাবত শিখছি। এবারে I don't learn, আমি শিখিনি, আমি শিখছি। I don't learn, আমি শিখছি না, আমি শিখিনি। I don't learn, আমি শিখি, আমি শিখি না। Am I am I learn am I not learning, আমি শিখছি না। I have not learning learn, আমি কি শিখিনি। I have been learning, I haven't been learning for two hour, আমি দুই ঘন্টা যাবত শিখছি না। এরপরে Do I learn, আমি কি do I learn, আমি কি শিখি? এরপরে am I not am I learning, আমি কি শিখছি? Have I learn, আমি কি শিখেছি? Have I been learning for two hour, আমি কি দুই ঘন্টা যাবত শিখছি? এরপরে I not learning, আমি কি শিখছি না? Have I not learn, আমি কি শিখিনি? Haven't I been learn for two learning for two hour, আমি কি দুই ঘন্টা যাবত শিখছি না? এইভাবে এক নিঃশ্বাসে এইটা এটা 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 চারটা সেন্টেন্সে এক নিঃশ্বাসে অর্থ সহ বলুন। এইভাবে সবগুলো সেন্টেন্স কি করুন, প্র্যাকটিস করুন। Practice makes man perfect. চর্চায় মানুষকে যোগ্য করে তোলে। যত বেশি চর্চা করবেন তত বেশি আপনি কিন্তু ফ্লুয়েন্ট স্পিকার হতে পারবেন। আমি আপনাদের খুব অতি শীঘ্রই যাতে খুব অল্প সময়ের ভিতরে যাতে আপনারা ফ্লুয়েন্ট স্পিকার হতে পারেন সেই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।